মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু শর্ট প্রশ্ন। পেডিমেন্ট শব্দের অর্থ কি? পেডিমেন্ট শব্দের অর্থ হচ্ছে পাদদেশীয় পর্বত। ওজোন গ্যাসের বাণিজ্যিক নাম কি? বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। জাপানের সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত? তাইফু নামে পরিচিত। কোন সমুদ্র স্রোত জাপানের উপকূলকে শীতকালে তুষারমুক্ত রাখে? উষ্ণ কুরোশিও স্রোত। প্লাস্টিক কি ধরনের বর্জ্য? এটি হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য। রেগুর মৃত্তিকা অপর নাম কি? কৃষ্ণ মৃত্তিকা। উপগ্রহ চিত্রের প্রযুক্তিকে কি বলে? দূর সংবেদন বা রিমোট সেন্সিং বলা হয়। ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনার নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। ভারতের যে পদ্ধতিতে জলসেচ বেশি করা হয় সেটি হচ্ছে কূপ ও নলকূপ পদ্ধতিতে।